আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাইরা, আল্লাহ ও আল্লাহ রসুলকে পেতে হলে একটা রাস্তা আপনার আমার, সেটা হচ্ছে সৎ পথ অবলম্বন করতে হবে। সৎ পথ প্রাপ্ত যারা হয়েছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিজয় ঘোষণা করেছেন। সূরা বাকারার প্রথম পৃষ্ঠায় আসছে। আপনারা আল্লাহ ও আল্লাহ রসুলকে পেতে হলে সৎ পথ অবলম্বন করতে হবে। প্রিয় ভাইরা, আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীর জন্য যা কিছু করেন না কেন, পৃথিবীতে থাইকা যা কিছু করেন না কেন, আপনাদের এগুলো কিছুই সাথে যাবে না, আমাদের খালি হাতে পাড়ি দিতে হবে। অতএব এই পৃথিবীটা হচ্ছে পরকালের জন্য কিছু জোগাড় করে নিয়ে যাওয়ার জায়গা। এখান থেকে যদি আপনি দুনিয়ার মায়ায় পড়ে যদি কোনো কিছু করেন, আপনার দুনিয়া পাবেন, পরকাল পাবেন না। আর পরকাল যারা পায় তারা দুনিয়া পায় না, আর দুনিয়া যারা পায় তারা পরকাল পায় না। এটা হচ্ছে বাস্তব কথা। একটা জিনিস সবসময়ের জন্য আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আল্লাহ ও আল্লাহর রসুলকে পেতে হলে আল্লাহ ও আল্লাহর রসুলের পথে আমাদের চলতে হবে। আল্লাহ ও আল্লাহর রসুলের দেখানো পথ অবলম্বন করতে হবে। এই পথ ছাড়া যদি আপনি অন্যদিকে চলে যান, আপনি অ্যাক্সিডেন্ট করবেন। যেমন গাড়ি রাস্তা দিয়ে চলে, তার লাইন মোতাবেক চলে। লাইনের যদি কোনো ত্রুটি হয় চলার ক্ষেত্রে, তখন সে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। রেল যদি তার লাইন ছাড়া বেলাইনে চলে যায়, তখন সে ভয়াবহ অ্যাক্সিডেন্ট করে। প্রিয় ভাইরা, একটা জিনিস আমাদের সবসময়ের জন্য চিন্তা করতে হবে যে আমরা এই দুনিয়া আসছি খালি হাতে, আবার এই দুনিয়া থেকে খালি হাতে ফিরে যেতে হবে, আমাদের কিছুই সাথে যাবে না। প্রিয় ভাইরা, আমরা সকলেই জানি এ কথাগুলো, কিন্তু আসলে আমরা বাস্তবে পালন করি না। কেন করি না? সেটা হচ্ছে শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। মানুষ চিন্তা, চেতনা, ভাবনা সব কিছুই করে, সে বুঝতেছে যে আমি এটা অন্যায় করতেছি, অপরাধ করতেছি। এটা বোঝার সত্ত্বেও সে সদা সর্বদা অন্যায় করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু সে এটা কখনো উপলব্ধি করে না। প্রিয় ভাইরা, যে কোনো মানুষ যদি সে সৎ পথে চলে, তাকে দুনিয়ার মানুষ সম্মান করে, আল্লাহ আল্লাহর রসুল ভালোবাসেন। আর এই দুনিয়ার মানুষ যে সম্মান করে, এই সম্মানটা সে আল্লাহর তরফ থেকেই পেয়ে যায়। প্রিয় ভাইরা, একটা জিনিস আমাদের বোঝা উচিত যে আমরা দুনিয়ায় আসছি খালি হাতে, চলে যাব খালি হাতে। সিটারি, বাটপারি, খুন খারাপি, রাহাজারি, যা কিছু করেন না কেন, কিছুই আপনার সাথে যাবে না। আপনি খালি হাতে আসছেন, খালি হাতে চলে যাবেন। একমাত্র আপনার সাথে যাবে আপনার আমল, নেক কাজ। যতটা ভালো কাজ করবেন, ততটা আপনি পরকালের জগতে স্বাবলম্বী হতে পারবেন। যতটা খারাপ কাজ করবেন, ততটা পরকালের জগতে আপনি নিম্ন স্তরে চলে যাবেন। আফরিশু মিন জাহান্নামা মিহাদা ওয়া মিন ফাওকিহিম গাউস। আপনার জাহান্নামের আগুনে অনন্তকাল পড়তে হবে। প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে সৎ পথে চলবেন, ধোঁকাবাজি করবেন না, সিটার বাটপারি করবেন না। মানুষের সবসময়ের জন্য মানুষকে সহযোগিতা ও ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, আল্লাহ ও আল্লাহর রসুলের পথে যে সকল লোক চলে, তাদের কোনো ভয় নাই, দুনিয়াতেও ভয় নাই, পরকালেও ভয় নাই। প্রিয় ভাইরা, দুনিয়ায় টাকা পয়সা থাকে, কিন্তু ইজ্জত সম্মান থাকে না। টাকা পয়সা কবরে নিয়ে যাওয়া যায় না, ইজ্জত সম্মান এটা কবরে নিয়ে যাওয়া যায়। তার কারণ হচ্ছে, আমি যখন মারা যাব, আপনার আমার সাথে যাবে শুধু একটা, সেটা দুনিয়ার বুকে যারা বেঁচে থাকবে তারা বলবে, অমুক লোকটা ভালো ছিল, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আর আপনি আমি যদি খারাপ হই, তখন দুনিয়ার মানুষে বলবে যে অমুক লোকটা খারাপ ছিল, মারা গেছে না ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ মারা গেছে, খুশি হয়েছি। প্রিয় ভাইরা, এই কথাটা যদি কেউ বলে, তাহলে মনে করবেন আপনার আমার কপাল পুড়ে ছারখার হয়ে গেছে। দুনিয়াও পেলাম না, পরকালের জগতও পেলাম না। আমরা পেলাম কি? জাহান্নামের সর্বনিম্ন স্তর। প্রিয় ভাইরা, আমরা মারা যাওয়ার পরেও যেন ভালো কিছু দুনিয়ায় রেখে যেতে পারি, এই চেষ্টা, এই চিন্তা চেতনা আমাদের সদা সর্বদা করা উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।